আজকে রান্নার পাতায় তুলে আনছি এক ভিন্ন স্বাদের গল্প। পাঙ্গাস মাছ, ফুলকপি আর আলুর মোলায়েম মিশে জন্ম নিচ্ছে এমন একটি ঝোল যার শান্ত স্বাদ মুহূর্তে মন জুড়িয়ে দিবে। প্রতিটি ধাপ ধীরে আগুন, প্রতিটি মুহূর্ত স্বাদ বাড়তি ছোঁয়া। তো চলো শুরু করি আজকে আমার পাঙ্গাস মাছের ঝোল। আমি এখানে বড় সাইজের পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি 6 টুকরা। এবারে এটা আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা খুবই ভালো করে গরম করে নিব এবং এটাকে আমি ভেজে নিব। তেলটা গরম করে নিলে মাছটা উল্টাতে গেলে ভাঙবে না। এবার দেখো আমি এখানে উপকরণ নিয়ে নিয়েছি ফুলকপি আর আলু। এটাকে আমি খুবই সুন্দরভাবে ধুয়ে নিয়েছি এবং একই সাইজের কেটে নিয়েছি। তোমরাও একই সাইজের কেটে ধুয়ে পরিষ্কার করে নিবে। এবার আমি যে মাছটা ভেজে নিয়েছিলাম ওই মাছটা তুলে ওখানে আমি ফুলকপি আর আলুটা ছেড়ে দিয়েছি। জালটা মিডিয়াম আঁচে রেখে আমি এটাকে ভাজতে থাকব। যখন আমি ফুলকপি আর আলুটা ভাজা শেষের দিকে হবে তখনই দেখবে ফুলকপি আলুটা লাল বর্ণের হয়েছে, ঠিক এই রকম। সবজিটা ভেজে নিলে তরকারির স্বাদটা আরও সুন্দর এবং দ্বিগুণ হবে, তাই আমি চেষ্টা করেছি সবজিটা ভেজে নেওয়ার জন্য। ফাইনালি আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে এবং সেটাকে আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা কিন্তু দেখতেই পেয়েছো আমার সবজিটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি, এটাকে আমি এবার তেলে বসিয়ে ভাজতে দিয়েছি এবং এখানে উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি নুন, হলুদ, মরিচ এবং জিরা, ধনিয়ার গুঁড়া। আর কিছু বাটা মশলা নিয়েছি, যেমন কাঁচামরিচ, আদা, রসুন। এটাকে আমি খুবই সুন্দরভাবে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব সামান্য পরিমাণ পানি দিয়ে। মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি এখানে সে ভাজা সবজিগুলো ঢেলে দিব এবং ওই মশলার সঙ্গে খুবই ভালোভাবে মিক্স করে নিব। মশলাটা যতই ভালো এবং সুন্দর কষানো হবে তরকারিটা কিন্তু তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি ফুলকপি আর আলুটা ওই মশলাই হালকা জালে সিদ্ধর জন্য রেখে দিয়েছিলাম, আস্তে জালে। তো দেখো আমার কিন্তু ফুলকপিটা সিদ্ধ হয়ে গিয়েছে।
এই জন্য আমি হালকা জাল দিয়ে ঢাকনাটা দিয়ে কিছু সময় ঢেকে দিয়েছিলাম। এবার আমি ঝোলের পানি দেওয়ার জন্য প্রস্তুত। যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু পরিমাণই পানি দিয়ে দিয়েছি। এবার এখানে আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। দেখতে পাচ্ছ আমি আমার ভাজা মাছগুলো এখানে দিয়ে দিয়েছি। বিশ্বাস করবে না, ওই খাবারটা কিন্তু অরিজিনালে খুবই সুন্দর এবং আমার কাছে তো খুবই প্রিয়। তোমরা অবশ্যই জানতে পারবে তোমরা যদি বাসায় রান্না করো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা Subscribe করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, আমার তরকারিটা কিন্তু প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে এবং তোমাদেরকে আমি ফাইনাল লুক দেখাবো ইনশাল্লাহ। দেখো আমার তরকারিটা দেখতেই কি লোভনীয় লাগছে, তাহলে খেতে কেমন লাগবে। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে এভাবে রান্না ট্রাই করো, তোমরা অবশ্যই পারবে এরকম ভিডিও সাথে রান্না। তো তোমাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিও Like, Comment করে অবশ্যই জানাবে। আর হ্যাঁ, শেয়ার করতে কখনোই ভুলবে না। ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।